আলোচনা হয়েছে। আসলে আমরা এখানে এসে সকাল 10টায় পৌঁছার কথা ছিল, রাস্তায় দুর্যোগের কারণে আমি বের হয়েছি মিরপুর থেকে ভোর 4টার পরেই, আর উনি বের হয়েছে 5টার আগে। তবুও আমরা এখানে এসে যথাসময়ে পৌঁছাইতে পারিনি, আল্লাহ তাআলার ইচ্ছা। তো সংক্ষিপ্ত আকারে আমি এটুকু কথা বলতে চাই, সেই ছোট্টবেলা থেকে বুঝ জ্ঞান হওয়ার পর থেকে দাদি নানিদেরকে, বাবা মাদেরকে যেই দিকে ফিরে নামাজ পড়তে দেখেছি, বুঝ জ্ঞান হওয়ার আগ থেকে বুঝ জ্ঞান হওয়ার পরে আমরা যেদিকে ফিরে নামাজ আদায় করেছি, একটাই দিক, সেটা হলো ইলিয়া জিহাতিল কাবাতি শরীফা। আমরা কি বলছি? কাবা। সেই কাবা, যেই কাবার দিকে ফিরে সারা জীবন নামাজ আদায় করতেছি, সেই কাবা, যেই কাবার দিকে ফিরে দৈনিক 5 বার মসজিদে এসে হাজিরা দিচ্ছি, সেই কাবাটা হজের সফরে আমরা দু নয়ন ভরে দেখব, সেই কাবার ছায়ায় যাব। এই হলো হজের সফর। দিলের মধ্যে থাকতে হবে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, বিশ্বাস, আল্লাহর সন্তুষ্টি এবং বাইতুল্লাহর প্রতি গভীর ভালোবাসা আর টান, মোহাব্বত। এটা হবে আমাদের হজের মূল মাকসাদ, আল্লাহর সন্তুষ্টি, বাইতুল্লাহর প্রতি মোহাব্বত। দিলের থেকে যে কোনো ধরনের অহমিকা, যে কোনো ধরনের রিয়া, লৌকিকতাকে বের করে দিব। প্রিয় ভাই, অনেকেই আমরা হাজি, আলহাজ এই শব্দ ব্যবহারের জন্য বাইতুল্লাহ গিয়ে থাকে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন।
হ্যাঁ ভাই, পাঠাই দেন।
2 নাম্বার বিষয়, খুব সংক্ষেপে আমি কথাগুলা বলবো। এক নাম্বার কথাটা হলো নিয়তকে খালেস করা। দুনিয়ার মানুষের কাছে আমি হাজি হওয়া, আলহাজ হওয়ার জন্য না, লৌকিকতা মুক্ত আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের হজ হইতে হবে। 2 নাম্বার, প্রিয় ভাই, একটু আগে আমার ভাই যে বললেন, মানুষ সেলাইবিহীন কাপড় পরে দুই সময়, একটা হলো মরার পরে, আরেকটা হলো বাইতুল্লাহর সফরে। একটা জিনিস মনে রাখবো, আমার দুনিয়ার পদ পদবি যত যত কিছু আছে, মৃত্যুর পরে সবার একটা ডেজিগনেশন, সেটা হলো লাশ, লাশাইয়ুন, কিছুই না। তখন এই কাপনের কাপড়টা পরে আমরা যখন বাড়ি থেকে রওনা হব, তখন আমরা কিন্তু কাপনের কাপড়টাই পরে বের হব। হয়তো এটার নাম এহরামের কাপড়, মরার পরেরটার নাম কাপনের কাপড়, এটার নাম এহরামের কাপড়, নামেই ব্যবধান, বাস্তবতা এক। এটা যেমন সেলাইবিহীন, ওটাও সেলাইবিহীন, এটা তো পকেট নাই, ওটাও পকেট নাই। তো এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমার দুনিয়ার ব্যতি ব্যস্ততা, দুনিয়ার জঞ্জাল, দুনিয়ার কাজ কারবার সব ছেড়ে আমি বাইতুল্লাহ কেন্দ্রিক দিলকে তৈরি করে যাব।
ভাই পাঠাই দেন, আমি
বাইতুল্লাহ কেন্দ্রিক দিলকে তৈরি করে যাব যে না, আমার দুনিয়া সব আছে, আপন অবস্থায় চলবে, আমি মরার পরেও চলবে, ব্যাস এখন আমি বাইতুল্লাহ আসছি, বাইতুল্লাহ আমার দেন খেয়াল বাইতুল্লাহ। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো, এমনও দেখেছি যে ওখানে যাইয়া ফোন দিয়ে জিগায় আমার মুরগি এটা ডিম পারছে নি রে, মহিলাদের মধ্যে থাকে, পুরুষদের মধ্যে কিরে এই কইয়া জালিয়ান বইয়াস নি, এটা না জায়েজ হারাম এটা বলবো না, কিন্তু আপনার দেন চিন্তা চেতনা খেয়াল থাকবে বাইতুল্লাহ কেন্দ্রিক। আমি এখন বাইতুল্লাহ গেছি, আবার কখন যাব, কতক্ষণ ঘুমাবো, আবার কখন আমি বাইতুল্লাহ যাব, আজকে কয়টা তাওয়াফ করছি, আমি কয়টা তাওয়াফ করব, এটা আমলে পরিণত করব, গল্পে না। এই যে হুজুর একটু আগে বললেন যে একজন এসে রুমের মধ্যে বলতেন, এটা গল্পে না, আমলে পরিণত করবো। এটা হলো আমার 2 নাম্বার কাজ। 3 নাম্বার কাজ হলো প্রিয় ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাল হাজ্জা ওয়াল উমরাতি ইয়ানফিয়ানি আনিল ফাকরি ওয়াজ যুনুব কামা তানফিল নারু খাবাসাল হাদিদ ওয়াল ফিদ্দা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি ইরশাদ করেন, হজ এবং উমরা বান্দা থেকে দুইটা জিনিসকে চিরতরে দূর করে দেয়, একদম পরিষ্কার করে দেয়। কয়টা জিনিসকে? দুইটা জিনিসকে একদম দূর করে দেয়। যেমনি ভাবে আগুন লোহা থেকে এবং স্বর্ণ থেকে বা রূপা থেকে তার ময়লাকে জ্বালাইলে দূর করে দেয়, তেমনি ভাবে উমরার হজ বান্দা থেকে এই দুইটা জিনিসকে কি করে দেয়? দূর করে দেয়। 1 নাম্বার ফাকার, দারিদ্রতা। বান্দা থেকে হজ উমরা দরিদ্রতাকে একদম দূর করে দেয়। কেউ যদি হজ্জে মাবরুর করতে পারে, কেউ যদি হজ উমরা সঠিকভাবে আদায় করে, এর থেকে একদম দারিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে। এটা আমার কথা নয়, এটা বাইতুল মুকাররমের ইমাম সাহেবের কথা নয়, আকায়ে নামেদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার, বান্দা থেকে হজ উমরা গুনাহগুলাকে একদম পরিষ্কার করে দেয়। কেমন পরিষ্কার করে? নবীজি উদাহরণ দিয়ে বলে, একটা শিশু জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ, তেমনি ভাবে হজ আর উমরা বান্দাকে এভাবে নিষ্পাপ করে দেয়। এর থেকে বড় পাওনা আমাদের আর কি দরকার? আর কিছু দরকার আছে? তবে এই দুইটা জিনিস পাইতে হলে দুইটা জিনিস ছাড়তে হবে। কয়টা জিনিস? খুব খেয়াল করবো আমরা, বিশেষ করে মা বোনরা খেয়াল রাখবেন। দুইটা জিনিস, এই দুইটা জিনিস, কোন দুইটা জিনিস পাইতে হইলে? দরিদ্রতা মুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন। এই দুইটা জিনিস পাইতে হলে কয়টা জিনিস ছাড়তে হবে? দুইটা জিনিস। 1 নাম্বার, লা জিদালা ওয়ালা ফুসুকা। কোরআনে কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, হজ উমরা করো, যে হজ উমরার মধ্যে কোনো গুনাহ হবে না।
গুনাহ করা যাবে না। সেই গুনাহটা কি ধরনের গুনাহ হতে পারে? সমালোচনার গুনাহ, গীবতের গুনাহ, সেই গুনাহটা হতে পারে চোখের গুনাহ, সেই গুনাহটা হতে পারে হাতের গুনাহ, মুখের গুনাহ, কষ্ট দিয়ে একজন আরেকজনকে কষ্ট দেওয়া, এগুলো গুনাহ। গুনাহমুক্ত হজ উমরা হতে হবে। 2 নাম্বার হলো ঝগড়া মুক্ত হতে হবে। প্রিয় ভাই, একটা কথা চিন্তা করে দেখেন, নবীজি তো সেই নবীজি যিনি বদরের ময়দানে কল্লা দেওয়ার জন্য নেওয়ার জন্য গিয়েছেন, যিনি উহুদের ময়দানে গিয়েছেন, খন্দকের যুদ্ধে কত কষ্ট করেছেন, তাবুকের যুদ্ধে কষ্ট করেছেন। কিন্তু আমরা যখন হাদিসগুলো পড়ি তখন কিন্তু এটা পাই না, আল্লাহ আমি তাবুকের যুদ্ধে যাচ্ছি, আমার জন্য তাবুকের যুদ্ধকে সহজ করে দিন, কবুল করে নিন, এটা পাওয়া যায় না। কিন্তু হজ আর উমরার ক্ষেত্রে পাওয়া যায় কি, আল্লাহুম্মা উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা ফায়াসসিরহুমা লি ওয়া তাকাব্বালহুমা মিন্নি। আয় আল্লাহ, আমি হজ আর উমরার নিয়ত করলাম, আমার জন্য হজ আর উমরাকে সহজ করে দিন, কবুল করে নিন। নবীজি যদি এটার জন্য এই দোয়া করে, সহজ করে দেওয়া, কবুল করে নেওয়া। প্রিয় ভাই, এখন সব ব্যবস্থাপনা সহজ করে ফেলছে। যেমন আমি আসার সময় খবর নিলাম, আমাদের সবার ভিসা হয়ে গেছে। আন্নুর নাবিল ট্রাভেলসের সকল হাজী সাহেবের ভিসা, টিকিট, হোটেল সব কমপ্লিট। তথাপিও কিছু সমস্যা হবেই, কিছু সমস্যা হবেই। এটা ট্রাভেলসের ব্যবস্থাপনার দুর্বলতার কারণে না, এটা হলো আমাকে আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য। যেমন আমি এই রমজানে উমরায় গেছি, তো আমাদের এই উমরায় এখান থেকে ফ্লাইট 6 ঘন্টা ডিলে হয়েছে এয়ারলাইন্সের কারণে। এয়ারলাইন্স আমাদেরকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে তাদের গাড়িতে করে আমাদেরকে হোটেলে নিয়ে গেছে, রাখছে, এরপর আবার যথাসময় নিয়ে আসছে। ট্রাভেলসের কারণে না, যে কোনো কারণে সৌদি আরব থেকে মেসেজ দিল যে আমরা তোমাদের এই যাত্রীগুলো এখন নেবো না, তোমরা 6 ঘন্টা পরে আসো, বাধ্য। আচ্ছা, ওখানে যাওয়ার পরে যেখানে অন্যান্য সময় বাসওয়ালারা দাঁড়ায় থাকে, যাই আর এয়ারপোর্টে নামার সাথে সাথে টেনে নিয়ে যায়, সেখানে আমাদের গাড়ির কোনো খবর নেই। ট্রাভেলসের দুর্বলতা না, এটা হয়ে গেছে। কেন? আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য। হজ আর উমরার সফরে অনেক কিছু আসবে আপনার আমার সামনে, যেটাতে আমাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন কোরআনে স্পষ্ট করে, ওয়ালা জিদালা, ঝগড়াঝাটি করা যাবে না। ঝগড়াঝাটি মুক্ত হজ, গুনাহমুক্ত হজ তোমার থেকে দারিদ্রতা এবং তোমার থেকে গুনাহগুলাকে দূর করে দিবে। আমাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে মা বোনদেরকে আমি বলবো, খেয়াল রাখবেন, হজ উমরা হতে হবে গুনাহমুক্ত। এই চেহারা খোলা রাখা, আমরা দেখা যায় অনেক পর্দাসীন মহিলা আছি, আমরা গ্রামে কিন্তু চেহারা খুলে চলি না। হজে গেলে অনেকেই চেহারা খুলে চলাফেরা করে। আম্মাজান আয়েশা থেকে হাদিস, বুখারী শরীফের হাদিস, আম্মাজান বলে আমরা চেহারা খুলে তাওয়াফ করতাম, যেহেতু হজের সময় চেহারার সাথে নেকাব লাগাইয়া তাওয়াফ করা বা এহরাম অবস্থা থাকা নিষেধ। তো আম্মাজান বলে যখনই কোনো পুরুষ দেখতাম তখনই আমরা চেহারা ঢেকে ফেলতাম। এই জন্য আমাদের নাবিল ট্রাভেলসের পক্ষ থেকে মহিলাদেরকে এমন একটা টুপির ব্যবস্থা করা হয়েছে যেটা দ্বারা চেহারা ঢাকা যাবে, আবার নেকাব মুখের চেহারার সাথে লেগে থাকবে না।
ওই টুপিটা সকলেই ব্যবহার করবেন। এভাবে একটা টুপি দিবে যেটা দ্বারা মুখের পর্দাও রক্ষা হবে, আবার নিকাব মুখের সাথে লেগেও থাকবে না। তো এই জন্য আমরা বিষয়গুলো খেয়াল রাখবো, পর্দার বিষয়টাও খেয়াল রাখবো। এবং আমরা সবচেয়ে বড় যে জিনিসটা আমি এসে শুনলাম হুজুর আলোচনা করতেছেন, এতাআত। পাবলিকের মধ্যে গেলে যেমন আমির সাহেবের কথা ছাড়া কিছু করে না, হজ উমরায় যিনি আমাদের গ্রুপ লিডার থাকবেন, আমির সাহেব থাকবেন, উনার অনুমতি ছাড়া কোনো কিছু করবো না, তাহলে পেরেশানি অনেক কমে যাবে। তো আসলে দীর্ঘ অনেক আলোচনা করতে হয়, আপনাদের যেহেতু দীর্ঘ সময় হয়ে গেছে এই জন্য সংক্ষেপে কিছু কথা বললাম। আল্লাহ তাআলা সকলকে এই কথাগুলো মানার, আমল করার তৌফিক দান করেন।